হ্যালো গাইজ, KD BAD BOY পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আসছি গ্রামীণ একটা পরিবেশে, আমার গ্রামের বাড়িতে। সো আজকে ছোটবেলার দৃশ্যগুলো উঠিয়ে তুললাম। ও কি টান রে, wow, no goal, no, wonderful wonderful টান। এরা এখনো বুঝতে পারে না যে উপরে হ্যাঁ একটা ক্যামেরা আছে, মানে ড্রোন চলতেছে। সো দেখি তাদের প্রতিক্রিয়াটা কি, যখন দেখবে তারা, তাদের দেখার প্রতিক্রিয়াটা কি। তারা মেবি পাঁচজন করে, এক এক টিমে পাঁচজন করে আছে বোঝা যাচ্ছে। সো মানে কি অসাধারণ টান দিল, হুম, ডিমারিয়ার মতো টানটা দিয়েছে। সো না, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। ডিলার মানে চাকিং শুরু করেছে, আমার ড্রোন এখানে আস্থা থাকতো না যদি এখানে থাকি। সো আমি আস্থা থাকতে থাকতে চলে যাই, আস্থা থাকতে থাকতে চলে যাই। এখন তারা ডিলাচ্ছে, বাউনবাড়ির পোলাপাইন তো খুবই পুন্ডার পুন্ডা। তো চলে আসতেছি। গ্রামীণ পরিবেশটা আসলে অসাধারণ সুন্দর, পিওর অক্সিজেন পাওয়ার জন্য গ্রামীণ পরিবেশে আসতে হবে। সো খুবই প্রকৃতিটা খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। আসলে ন্যাচারাল বিউটি আমরা এমনি বলি না, এটা গ্রামে আসলেই একটা ফিল নেওয়া যাবে। সো অসম্ভব সুন্দর গ্রাম। দেখি কি আছে রাস্তায়, বেশিক্ষণ থাকা যাবে না। উপরের দিক তাকাইতে তাকাইতে দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সো ওই যে সেম ঘটনা, একজন রাস্তার মাঝখানে চলে আসছে, আমরা চলে যাই এখান থেকে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা হেলদি করলাম না, আমি আরও সামনে ভালো ভালো ভিডিও দিব অবশ্যই।